চ চ চ ফাইনালি চলে এসেছি। ও ফাইনালি গাইস আমরা ওখান থেকে চেপে নেমে গেছি। রাইড কেমন লাগলো ভাই? অসাম। রাইড কেমন লেগেছে? দারুণ। লাকি ভাই রাইড কেমন লেগেছে? লাকি অনেক লজ্জাপতি ভাই। এরপরে সুন্দর সুন্দর জিনিস দিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আপনাদেরকে আর একটা নতুন ব্লগে স্বাগত। তো আজ যাচ্ছি আমি জঙ্গিপুর সাহেব বাজারে, মানে আমার বাড়ি। গতকাল রাতে আপনার কলকাতা থেকে বাড়ি চলে এসেছি এবং আমি যাব আমাদের যে পুষ্প প্রদর্শনীয় মেলা, মানে এসডিএম এর যে মেলা, সেই মেলা ঘুরতে যাব। এবং এখানটাতে আছে মাহফিল, আসাদুল অ্যান্ড কাদির। আমি এখন দাঁড়িয়ে আছি লাকির জন্য। ব্যাস আমরা এই পাঁচজন মিলে যাবো আজকে মেলা। তো চলো কালকে তোমাদেরকে দেখি যে সুন্দরবনের মেলা, আর আজকে তোমরা দেখো আমাদের এই জঙ্গিপুরের ছোট্ট একটি মেলা কেমন বসেছে সেটা আমিও দেখিনি। তো চলো আমার সঙ্গে ভিডিওর সাথে সাথে থাকো। চলো দেরি করে না দেরি করে যাওয়া যাক। তখন এখন আমরা যাচ্ছি অলি গলি দিয়ে। লাকি বললো যাবে না, ফ্রন্ট ফ্রন্ট যেটা ফ্রন্ট মানে মেন রাস্তা, সে মেন রাস্তা দিয়ে যাবে না। আসাদুলের হাসি দেখে লাও, মুখ চেপে হাসছে বেচারা। এত হাসছিস কেন রে ভাই? আল্লাহ, কিছু আর বলবেন না, লজ্জা পেয়ে গেছে। মাহফিলকে দেখো, মাহফিলে এমন বডি, ফুটবল প্লেয়ার বলে, ওই জন্য কিছুই পারেনি। বিটিএস স্পোর্টস। আর লাকি আর কাদিরকে দেখছো, জ্যাকেট ম্যাকেট পরে চলে এসছে। হ্যাঁ, এবং আমি তো ফুল সোয়েটার পরে আছি, কারণ কি আমার কালকে ট্রেনে আসাতে ঠান্ডা লেগে গেছে অনেক। আসসালামু আলাইকুম ভাইজান, চলো এই তো মেলা ঘুরতে, Video শুট করতে। চলো ফাইনালি আমরা চলে এসেছি এখন সাইড দিয়ে। এই হচ্ছে মেলা, বড় একটা ড্রাগন। বাহ বাহ বাহ, খুব ভালো লাগছে দেখতে। I think আমাকে মনে হয় ভয়েস কভার করতেই হবে, কারণ কি যতটা ক্রাউড দেখছি আর আওয়াজ, এই আওয়াজের জন্য হয়তো মুখে কথা নাও বলতে পারি, এবং আপনারা যারা আছেন আমার অডিয়েন্স তারা নাও বুঝতে পারেন। আমাকে I think মুখে ভয়েস কভার করে বলতে হবে। এখানে কিছু কিছু এখানে কিছু কিছু ই বসেছে এবং এর শুধু জুতোই খুলে যাচ্ছে বারবার। আজকে হচ্ছে উনত্রিশে ডিসেম্বর, জঙ্গিপুর পিডাব্লিউডি এর ময়দানের সেই মেলা। এখানটাতে অনেক বড় একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে বিভিন্ন রকমের খাবার পাওয়া যাবে। আমরা এখন এদিকে যাব।
ঘোরাঘুরি না করে চলে আসুন আমাদের।
বিভিন্ন রকমের খেলনাপাতি এবং কানের ঝুমকা নিতে হবে আমার ভাগনার জন্য কোনো এক খেলনাপাতি। চলো এদিকে এসে দেখি, সংসার পাতিরের অনেক খেলনাপাতি আছে এখানটাতে। আরে আগা না রে ভাই, আমাদের লোকাল লোকাল ফেমাস আর চলে এসছে এখানটাতে একটা। কেমন আছে ধর? আমরা এখন চলে এসেছি সে মানে যেখানে সমস্ত রকমের ফুল আছে, সে ফুলের জায়গাটা চলে এসেছি। এখানটাতে পুরো welcome ভাবে ই করা আছে। এটা হচ্ছে এস বি এস এর সেই বড় একটা ক্যামেরা জোন, যেখানটাতে থাকছে। আমরা এখন চাপবো। ভাই জিনিসটার নাম কি? Break dance. Break dance, যাকে বলছে ডান্সিং। লাখি উঠিয়ে নিয়েছে টাকা এবং লাখি টাকাটা টিকিট কাটতে যাচ্ছে। টিকিটের এখানটাতে প্রচণ্ড ভিড়। আমাকে সব সব জিনিস চাপতে ভালো লাগে, কিন্তু আমার কিছুদিন শরীর খারাপ কারণে আমি চাপিনি। সুন্দরবন, কলকাতা সুন্দরবন মেলাতেও আমি কোনো জায়গাতে চাপিনি। এবং এখানটাতে আমার বন্ধুরা, আমার বন্ধু যারা আছে, আমার বন্ধুরা কিন্তু আমাকে ছাড়ছে না, না চাপিয়ে ছাড়বে না। জোর জবরদস্তি আমার কাছ থেকে টাকা নিয়ে তারা চাপাচ্ছে আমাকে। এবং কি পঞ্চাশ টাকা টিকিট, রাউন্ড হচ্ছে সিক্স রাউন্ড। ফাইনালি আমরা টিকিট কেটে নিয়েছি লাকি শোতে। তো চলো এবার আমরা যাওয়া যাক। আর এখানটাতেও ব্রেক ডান্সের দিকে প্রচণ্ড ভিড়। এখন আমরা লাইন দিয়ে দিই, লাইন না দিলে গেলে আমাদের ঢুকতে পাবো না। আমার তো ইচ্ছা ছিল নাগরদোলাতে চাপার, নাগরদোলাতে ভিড় কম আছে, কিন্তু ব্রেক ডান্সে প্রচণ্ড ভিড়। কিন্তু আসল আসল এন্টারটেনমেন্ট হচ্ছে এই জিনিসটাই, মানে এই জায়গাটাতে আসল এন্টারটেনমেন্ট হবে। চলো আমাদের টিকিট পাস হয়ে গেছে, পাঁচজন আছি আমরা। চ চ চ ফাইনালি চলে এসেছি, মিনিমাম তো এক বছর পরে। কিন্তু কিন্তু বসবো কোথায় ভাই? ও আমি একা বসতে পারছি না আমি। তো বন্ধুগণ দেখতে পাচ্ছ ভাই, প্রচুর ভয় লাগছে, আমরা একা পড়ে গেছি গেছি। গাইস আমরা ওখান থেকে চেপে নেমে গেছি। রাইড কেমন লাগলো ভাই? অসাম। রাইড কেমন লেগেছে? দারুণ। লাকি ভাই রাইড কেমন লেগেছে? লাকি অনেক লজ্জাপতি ভাই।
বল, আর তোমার কি হয়েছিল বলে দাও।
আমার তো আমি একা বসে আমার পুরো হালাত খারাপ হয়ে গেছিল। আমার তো ইচ্ছা হচ্ছে এবার আমাকে মিকি মাউস চাপবো, বাট মিকি মাউস আদৌ চাপা নিবে আমাকে ভাই? একবার ট্রাই করা যাক নাকি? চলো।
একটা রিং খেলার জায়গাতে, যেখানে খুবই ভালো ভালো প্রাইজ আছে। আমরা নম্বর হিসাবে কিছু ফেলতে পারলে গেলে হয়তো ভালো ভালো প্রাইজ পেতে পারবো। যেমন লেখা আছে এখানটাতে নাইন টেন সেভেন, এখানে যেমন লেখা আছে ফোর, অ্যান্ড ফোরের জায়গাতে লেখা আছে ওখানে একটা ঝুড়ি, অনেক ভালো ভালো জিনিস আছে। লাভ লাভ টি অ্যান্ড দশ টাকা কটা কাকা? দশ টাকা তিনটে দিচ্ছে। ফেলছে মাহফিল ভাই, মাহফিল ভাই, you can do it, you can do it.
লাইনে ফেলছি,
ও এবার কে আছে? কাজে দিস একটা।
লাকি দা, লাকি দা, ওই
ছি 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 ছি, লাক খারাপ, সরি লাক খারাপ ভাই, কিছু করার নাই। এই দোকানদারের শুধু লাভই লাভ, আমাদের কোনো লাভ নেই। চলো, আসসালামু আলাইকুম, দু হাত মিলিয়ে নিলাম দোস্ত, ব্লগ Video করছি। হ্যাঁ ইয়েস, Video করলাম।
এরপরে আমরা চলে এসেছি এখন পাপড়ির চাট খেতে। আর এখানটাতে এতটাই বক্স পাচ্ছে, এই পাশের টিকিট খেলা হচ্ছে, তাই তার জন্য আমাকে বাধ্যতার জন্য এটা আমাকে ভয়েস কভার করে ভিডিওটা করতে হলো। এবং আমরা পাঁচজন আছি, পাপড়ির চাট অর্ডার দিয়ে দিয়েছি। দেন আমরা এখন খাবো পাপড়ির চাট।
এবার ভাই আমাদেরকে বানিয়ে দিচ্ছে, দাদা আমাদেরকে পাপড়ির চাট। প্রথমে দিয়ে দিল ঘুগনি,
কোম্পানির কিন্তু বারে দামি দামি পুরস্কার। বা
সাত পিস করে পাপড়ির চাট। এবং ভাইরা এখানেতে বসে বসে খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আর এখানটাতে লটারি খেলা হচ্ছে, এতটাই ভিড় যে বলার নাই। এরপরে দিয়ে দিল আবারও পাপড়ির চাট। এরপরে সুন্দর সুন্দর জিনিস দিয়ে দিচ্ছে। আমাদের পাপড়ি চাট চলে এসছে, বাট পাপড়ি চাটের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা কমপ্লিট ভাবে নিতে পারলাম না। এবং যে বন্ধুরা আছে তারা খেতে শুরু করে দিয়েছে, আমিও খেতে শুরু করে দিয়েছি। চলো
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট।
পুরস্কার লেগে যায়,
এবং বন্ধুরা বলছে কি যে টিকিট কাটবে,
প্রথম পুরস্কার, তখন খেলা ধাক্কাবাজি খেলা।
আমরা আমরা টিকিট এখানে কাটতে চলে এসেছি। ভাই আমাদেরকে একটা ভালো টিকিট দে ভাই।
ভালো টিকিট নেবা, এই নাও,
এই আমাদের এই ভাইটা দিচ্ছে, এই ভাইটা কেমন কপাল আছে দেখা যাক।
এখান থেকে নাও। বাড়ি বেলডাঙ্গা বাড়ি।
দেখি ভাই কয় নম্বর লিলি?
জিরো ছয়।
আবার উল্টা যে
পুরস্কার চয়েস করো, কিন্তু চাকাটা চাকাটা ঘুরাস না।
তোমার ইউটিউবের চ্যানেলের নামটা বলো। Nur Islam vlog, Nur Islam vlogs. তো এ আমার আসাদুল ভাই টিকিট কেটে নিয়েছে এবং আমার মাহফিল ভাইও টিকিট কেটেছে। ভাই তোমার নাম্বারটা দেখি।
সাতাশ সাতাশ।
ভাই ভাই চলো এবার আমাদের লাক দেখা যাক আমাদের কি বেশ নম্বর হচ্ছে।
পুরস্কার ভাইজান চয়েস করেছে। ঘুরছে চাকা, আগে নাম্বার পেছনে নাম্বার আসছে, লাকি নাম্বার, লাকি নাম্বার আসছে।
ফাইনালি ঘুরিয়ে দিয়েছে, নাম্বারটা এখানটাতে আছে ভাই। এবার দেখা যাক কিছু আছে কিনা লাকি নাম্বার।
পরবর্তী খেলার জন্য লাইট কালার থেকে ছাড়া এসে আমার নাম্বারটা বলে শোনো। হ্যাঁ, গোলাপি কালার নাম্বার চার নাম্বার প্রথম পুরস্কার, পাঁচ নাম্বার সান্ত্বনা আর তিন নাম্বার সান্ত্বনা।
আমরা এখন কি খেতে যাচ্ছি ভাই?
ভেলপুরি বিখ্যাত খাবার।
খেতে। চলো চলো, বিখ্যাত খাবার ভেলপুরি খেতে যাচ্ছি এদিকে। চলো,
ছবি তুলিস না।
আমি ভাবছি আমি খেলনা নিব কিছু, পিকাচু এটা এটা নিবো ভাবছি। দেখাচ্ছি যা। ফাইনালি আমরা চলে এসেছি সেই ভেলপুরির দোকানে এবং আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি। ভাইজান ভেলপুরি কত করে? দশ টাকা পিস। কয় পিস করে খাবি?
কয় টাকা পিস?
দশ। চলো দুটো করে ছয় জায়গাতে মারো।
ভেলপুরি কড়াই ভাজা লিয়ে দেখা দেখা।
ও ভাইজান বসার জায়গা কই? বসার জায়গা কই? ভাইরা এবার কিন্তু খারাপ করে দিয়েছে, এখানটাতে চেয়ার থাকতো কিন্তু এবার চেয়ার দেয়নি।
ভেলপুরি কড়াই ভাজা।
দশ রুপিয়া, দশ রুপিয়া। দাঁড়া দাঁড়া, এ হচ্ছে ভেলপুরি যে ভাইটা দিচ্ছে। চলো এবার আমরা এখানটাতে একটা ফটোশুট করা যাক। চলো ভেলপুরি চলে এসছে,
আমারটা গরম গরম
গরম গরম ভেলপুরি। ভাই ভেলপুরি খেয়ে কেমন লাগলো?
অসাধারণ টেস্ট।
অসাধারণ টেস্ট
হ্যাঁ, চাটনিটা খুব ভালো হয়েছে।
পুরা হয়ে গেছে। এবং এদের হাতে কিছু কিছু নাই, কিন্তু আমার হাতে আছে কিছু কিছু আছে। অ্যান্ড এটা হচ্ছে কি নিয়েছে ভাই?
কাঁচা চিংড়ির চপ।
পাঁচ টাকা দিয়ে কাঁচা চিংড়ির চপ নিয়েছে, সরি সাই পঞ্চাশ টাকা দিয়ে সতেরো আঠেরো পিস চিংড়ি, কুড়ি পাঁচ কুড়ি পিস নিয়ে নিয়েছে।
কুড়ি পাঁচ।
কুড়ি পাঁচ দিয়ে চিংড়ির চপ নিয়েছে একদম পুরো কুড়ি কুড়ি। ওই একা খেয়ে দিয়ে বাড়িতে সালা খুবই ওর পেটে লাগবে। চলো আজকের মধ্যে আমাদের এই সবারই ঘোরা কমপ্লিট হয়ে গেছে। লাস্ট একত্রিশ তারিখ আমরা ঘুরবো, তারপরে নিউ ইয়ার চলে আসবে। তো আজকের ব্লগটা এখান থেকেই, বাই বাই।